কৃষক ভাই কৃষক ভাই চলো যাই মাঠে, পাট কাটবো পাট শুকাবো, নিয়ে যাব লাঙ্গল বাঁধ হাটে। পাট বেচবো কিনবো ইলিশ, সবার মুখে হাসি, তাই তো এখন সবাই আমরা মিলেমিশে থাকি। ভোরবেলা পাখির ডাকে ঘুম ভেঙে যায়, অজু সেরে সবাই মিলে মসজিদে যায়। এক কাতারে নামাজ পড়ি সবাই মিলে, মোনাজাত করি যে আল্লাহর কাছে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।